পৃথিবী ছেড়ে চলে গেলেন মনু মিয়া, যেই মানুষটা কয়েকটা দিন আগে তার প্রিয় ঘোড়াকে হারিয়েছেন, কিছুদিন যেতে না যেতে আজকে তিনি এই পৃথিবীর মায়া ছেড়ে নিজেই চলে গেলেন। দেখেন, যেই মানুষটা তিন হাজারের উপরে কত মানুষের কবরের মতো ঘর খনন করে দিলেন, অথচ আজকে কেউ না কেউ যেন ওনার ঘরটাই খনন করে দিচ্ছেন। এই তো আমাদের পৃথিবী, এই তো আমাদের জীবন। যারা আমাকে শুনছেন, আমরা ওনার জন্য বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করব। এর জন্য প্রথমে আপনার সূরাতুল ফাতিহা একবার পড়বেন, তিনবার সূরাতুল ইখলাস পড়বেন এবং সাতবার দরুদ শরীফ পড়বেন। এইটা পড়ে আপনি তার রুহের জন্য একটু দোয়া করে দিবেন, গোটা উম্মার জন্য দোয়া করে দিবেন। আজকে আপনি ওনার মতো মানুষের জন্য দোয়া করবেন, দেখবেন আপনি যেদিন পৃথিবী ছেড়ে চলে যাবেন না, সেদিন আপনার জন্য কেউ না কেউ এইভাবে দোয়া করবে। এর জন্য প্রিয় ভাইয়েরা, সবাই ওনার জন্য দোয়া করুন। আমি ওনার মতন এরকম নিঃস্বার্থবান মানুষ আমার লাইফে কোনোদিন শুনি নাই। যেই মানুষটা দোকান বিক্রি করে একটা ঘোড়া কিনেছিল, এই ঘোড়ায় চড়ে তিনি ওনার গ্রামের প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে মানুষের এই সাদাকায় জারিয়ার কাজটা তিনি করতেন।